রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম।
বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। আমার ভাই, রাসূলের ভালোবাসা যদি পেতে হয়, রাসূল আমাদেরকে ভালোবাসবে, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে।
আমার ভাই, রাসূলের ভালোবাসা যদি পেতে হয়, রাসূল আমাদেরকে ভালোবাসবে, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তিনটা আমল যদি আমাদের ভিতরে থাকে, এই তিনটা গুণ যদি আমাদের ভিতরে থাকে, তিনটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে ভালোবাসবে।
তিনটা আমল যদি আমাদের ভিতরে থাকে, এই তিনটা গুণ যদি আমাদের ভিতরে থাকে, তিনটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে ভালোবাসবে।
আল্লাহ আর আল্লাহর হাবিব আমাদেরকে ভালোবাসবে।
আল্লাহ আর আল্লাহর হাবিব আমাদেরকে ভালোবাসবে।
সুতরাং রাসূল আমাদেরকে ভালোবাসুক, আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, এটা আমরা পৃথিবীর সবাই চাই।
সুতরাং রাসূল আমাদেরকে ভালোবাসুক, আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, এটা আমরা পৃথিবীর সবাই চাই।
কিন্তু যে কাজগুলি করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, সে কাজগুলি আমরা করতে রাজি না, অনেকে তো আমরা জানিও না।
কিন্তু যে কাজগুলি করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, সে কাজগুলি আমরা করতে রাজি না, অনেকে তো আমরা জানিও না।
এই জন্য মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ভিতরে একখানা হাদিস উল্লেখ করিয়ান আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আন ইউহিব্বাহুল্লাহু ওয়া রাসূলুহু ফালইয়াসদুকিল হাদিস ওয়ালইউআদ্দিল আমানা ওয়ালা ইউযি জারাহু
এই জন্য মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ভিতরে একখানা হাদিস উল্লেখ করিয়ান আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আন ইউহিব্বাহুল্লাহু ওয়া রাসূলুহু ফালইয়াসদুকিল হাদীস ওয়ালইউআদ্দিল আমানা ওয়া লা ইউযি জারাহু
আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটি কাজ যে ব্যক্তি করবে পৃথিবীর বুকে, এই তিনটি আমল যারা পৃথিবীর বুকে করতে পারবে, আল্লাহ এবং আল্লাহর রাসূল তাদেরকে ভালোবাসবে।
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটি কাজ যে ব্যক্তি করবে পৃথিবীর বুকে, এই তিনটি আমল যারা পৃথিবীর বুকে করতে পারবে, আল্লাহ এবং আল্লাহর রাসূল তাদেরকে ভালোবাসবে।
আমি নবীও তাকে ভালোবাসবো, আল্লাহও তাকে ভালোবাসবে।
আমি নবীও তাকে ভালোবাসবো, আল্লাহও তাকে ভালোবাসবে।
আল্লাহ যখন কাউকে ভালোবাসবে, আল্লাহ যখন কাউকে মোহাব্বত করবে, ও দোস্ত, তখন এই মানুষটারে নবীর আদর্শ মতো চলার তৌফিক দিয়া দিবে।
আল্লাহ যখন কাউকে ভালোবাসবে, আল্লাহ যখন কাউকে মহাব্বত করবে, ও দোস্ত, তখন এই মানুষটারে নবীর আদর্শ মতো চলার তৌফিক দিয়া দিবে।
এই মানুষটা দুনিয়াতে নবীদের সুন্নত মোতাবেক সে জীবন যাপন করবে।
এই মানুষটা দুনিয়াতে নবীদের সুন্নত মোতাবেক সে জীবন যাপন করবে।
এই জন্য মান আহাব্বা আন ইউহিব্বাহুল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা যদি পেতে হয়, আপনারা শুধু শুনেছেন আমরা আল্লাহ রাসূলকে আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহর হাবিব এই হাদিস শরীফের মধ্যে বলেন আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে ভালোবাসবে।
এই জন্য মান আহাব্বা আন ইউহিব্বাহুল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা যদি পেতে হয়, আপনারা শুধু শুনেছেন আমরা আল্লাহ রাসূলকে আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহর হাবিব এই হাদিস শরীফের মধ্যে বলেন আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে ভালোবাসবে।
সুবহানাল্লাহ। আমল হইল তিনটা, আমল হইল তিনটা, কাজ হলো তিনটা।
আমল হইল তিনটা, আমল হইল তিনটা, কাজ হলো তিনটা।
এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে ভালোবাসবেন।
এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে ভালোবাসবেন।
আল্লাহর হাবিব এক নম্বর বলেন ফালয়াসদুকিল হাদিস, এক নম্বর হলো সব সময় সত্য কথা বলা, কখনো মিথ্যা কথা বলা যাবে না।
আল্লাহর হাবিব এক নম্বর বলেন এক নম্বর হলো সব সময় সত্য কথা বলা, কখনো মিথ্যা কথা বলা যাবে না।
সব সময় সত্য কথা বলতে হবে, কারণ রাসূলের জীবনীতে কখনো মিথ্যা কথা বলেছে এরা আশও খুঁজে পাওয়া যায় না।
সব সময় সত্য কথা বলতে হবে, কারণ রাসূলের জীবনীতে কখনো মিথ্যা কথা বলেছে এরা আজও খুঁজে পাওয়া যায় না।
রাসূলের সাহাবীদেরকে শিক্ষাটা দিয়েছেন, যুদ্ধের ময়দানেও তারা মিথ্যা কথা বলে নাই।
রাসূলের সাহাবীদেরকে শিক্ষাটা দিয়েছেন, যুদ্ধের ময়দানেও তারা মিথ্যা কথা বলে নাই, হিকমতের সহিত কথা বলেছেন, সত্য কথা বলেছেন, কিন্তু তারা মিথ্যা কথা বলে নাই।
হিকমতের সহিত কথা বলেছেন, সত্য কথা বলেছেন, কিন্তু তারা মিথ্যা কথা বলে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে যখন হিজরত করেন, গারে সৌর থেকে যখন মদিনার দিকে যায়, রাস্তার মধ্যে কাফেরদের একটা দল আটকে ফেলে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে যখন হিজরত করেন, গারে সৌর থেকে যখন মদিনার দিকে যায়, রাস্তার মধ্যে কাফেরদের একটা দল আটকে ফেলে।
জিজ্ঞাসা করে, আবু বকর তোমার সাথে কে?
জিজ্ঞাসা করে, আবু বকর তোমার সাথে কে?
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, উনি হচ্ছে আমার পথ প্রদর্শক।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, উনি হচ্ছে আমার পথ প্রদর্শক।
অর্থাৎ মুহাম্মদের নাম বলে নাই, কারণ মুহাম্মদের নাম বললে তারা চিনতে পারবে, তাহলে নবীজিকে হত্যা করে ফেলবে।
অর্থাৎ মুহাম্মদের নাম বলে নাই, কারণ মুহাম্মদের নাম বললে তারা চিনতে পারবে, তাহলে নবীজিকে হত্যা করে ফেলবে।
আবু বকর হিকমত কাটাইয়া কথা বলেছেন সত্য, তিনি আমার পথ প্রদর্শক, অর্থাৎ তিনি আমার দ্বীনের লাইনে, ধর্মীয় লাইনে তিনি আমার পথ প্রদর্শক।
আবু বকর হিকমত কাটাইয়া কথা বলেছেন সত্য, তিনি আমার পথ প্রদর্শক, অর্থাৎ তিনি আমার দ্বীনের লাইনে, ধর্মীয় লাইনে তিনি আমার পথ প্রদর্শক।
আর কাফেররা এই কথাটা দ্বারা বুঝা নিছে যে উনি হচ্ছেন মদিনাতে যে যাওয়ার রাস্তাটা আছে এই রাস্তার পথ প্রদর্শক।
আর কাফেররা এই কথাটা দ্বারা বুঝে নিছে যে উনি হচ্ছেন মদিনাতে যে যাওয়ার রাস্তাটা আছে এই রাস্তার পথ প্রদর্শক।
তাহলে কথা কিন্তু সঠিক বলেছেন, কথা মিথ্যা বলে নাই।
তাহলে কথা কিন্তু সঠিক বলেছেন, কথা মিথ্যা বলে নাই।
যেখানে জীবন চলিয়া যাবে, যেখানে জীবন চলিয়া যাবে, স্বয়ং নবীজির সাথে ছিলেন, ওই জায়গার ভিতরেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যা কথা বলে নাই, মিথ্যার আশ্রয় নেয় নাই।
যেখানে জীবন চলিয়া যাবে, যেখানে জীবন চলিয়া যাবে, স্বয়ং নবীজির সাথে ছিলেন, ওই জায়গার ভিতরেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যা কথা বলে নাই, মিথ্যার আশ্রয় নেয় নাই।
তাহলে দোস্ত, আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসা যদি আমাদের পেতে হয় তাহলে সদা সর্বদা সত্য কথা বলতে হবে।
তাহলে দোস্ত, আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসা যদি আমাদের পেতে হয় তাহলে সদা সর্বদা সত্য কথা বলতে হবে।
এক নম্বর, আল্লাহ এবং আল্লাহর হাবিব আমাকে এবং আপনাদেরকে ভালোবাসবে।
এক নম্বর, আল্লাহ এবং আল্লাহর হাবিব আমাকে এবং আপনাদেরকে ভালোবাসবে।
এক নম্বর আমল হলো ফালয়াসদুকিল হাদিস, সব সময় সত্য কথা বলা।
এক নম্বর আমল হলো ফালইয়াসদুকিল হাদিস, সব সময় সত্য কথা বলা।
আজকে কি সমাজ হয়ে গেল আমাদের, আজকে আমাদের কি রোগ হয়ে গেল, আমরা এখন সত্য কথার সাথে হালকা একটু মিথ্যা না বললে, একটু বানাইয়া না বললে এই কথাটার সৌন্দর্য হয় না, মনের মধ্যে তৃপ্তি আসে না।
আজকে কি সমাজ হয়ে গেল আমাদের, আজকে আমাদের কি রোগ হয়ে গেল, আমরা এখন সত্য কথার সাথে হালকা একটু মিথ্যা না বললে, একটু বানাইয়া না বললে এই কথাটার সৌন্দর্য হয় না, মনের মধ্যে তৃপ্তি আসে না।
আমাদের আমল এত নিকৃষ্ট হয়ে গেছে, মিথ্যাটাকে আমরা আপন করে নিছি, সত্য বলাটাকে এখন জুলুম মনে করে নেই, বিপদ মনে করে নেই।
আমাদের আমল এত নিকৃষ্ট হয়ে গেছে, মিথ্যাটাকে আমরা আপন করে নিছি, সত্য বলাটাকে এখন জুলুম মনে করে নেই, বিপদ মনে করে নেই।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
তাহলে বলতেছিলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা পেতে হলে আমল হলো তিনটি, কাজ হলো তিনটি।
তাহলে বলতেছিলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা পেতে হলে আমল হলো তিনটি, কাজ হলো তিনটি।
এক নাম্বার হলো সদা সত্য কথা বলা।
এক নাম্বার হলো সদা সত্য কথা বলা।
দুই নাম্বার আল্লাহর হাবিব বলেন, ওয়াল ইউআদ্দিল আমানা, ওয়াল ইউআদ্দিল আমানাত, অর্থাৎ আমানতের হেফাজত রাখা।
দুই নাম্বার আল্লাহর হাবিব বলেন, ওয়াল আমানা ওয়াল ইউআদ্দিল আমানা, অর্থাৎ আমানতের হেফাজত রাখা।
আমানত কেউ যদি আমানত রাখে, এই আমানতের হেফাজত করা, আমানতের খিয়ানত যেন কেউ না করে।
আমানত কেউ যদি আমানত রাখে, এই আমানতের হেফাজত করা, আমানতের খিয়ানত যেন কেউ না করে।
এই জন্য আল্লাহর হাবিব অন্য হাদিস শরীফের মধ্যে বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লা।
এজন্য আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লা ঈমানা, ওই মানুষটার ওই ব্যক্তিটার ঈমান নাই যার ভিতরে আমানতদারিতা নাই।
লা ঈমানা, ওই মানুষটার ওই ব্যক্তিটার ঈমান নাই যার ভিতরে আমানতদারিতা নাই। আপনারা ইতিহাস জানেন, ঘটনা জানেন।
আপনারা ইতিহাস জানেন, ঘটনা জানেন।
আমার আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাত্রিতে উনার বিছানার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবুজ একটা চাদর দিয়া নবীজির বিছানার মধ্যে শুয়াইয়া রাখলেন আর বললেন, ও আলী, আমার কাছে যত আমানতগুলি আছে এই আমানতগুলি তুমি পৌঁছাইয়া এরপরে তুমি হিজরত করবা।
আমার আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাত্রিতে উনার বিছানার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবুজ একটা চাদর দিয়া নবীজির বিছানার মধ্যে শুয়াইয়া রাখলেন আর বললেন, ও আলী, আমার কাছে যত আমানতগুলি আছে এই আমানতগুলি তুমি পৌঁছাইয়া এরপরে তুমি হিজরত করবা।
অর্থাৎ আমার নবী যে সত্যবাদী নবী, আমার নবী যে আল্লাহর পক্ষ থেকে সত্য নবী, আমার নবীর মধ্যে কোনো ভেজাল নাই, এটা কাফেররাও জানতো, বিশ্বাস করত, কিন্তু তারা মানতো না।
অর্থাৎ আমার নবী যে সত্যবাদী নবী, আমার নবী যে আল্লাহর পক্ষ থেকে সত্য নবী, আমার নবীর মধ্যে কোনো ভেজাল নাই, এটা কাফেররাও জানতো, বিশ্বাস করতো, কিন্তু তারা মানতো না।
এই জন্য কাফের হওয়া সত্ত্বেও, শত্রু হওয়া সত্ত্বেও শত্রুর কাছে জিনিস আইনা আমানত, টাকা পয়সা, দিনার দিরহাম, স্বর্ণা গহনা যা কিছু ছিল সবগুলি আনিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে রাখতেন।
এই জন্য কাফের হওয়া সত্ত্বেও, শত্রু হওয়া সত্ত্বেও শত্রুর কাছে জিনিস আইনা আমানত, টাকা পয়সা, দিনার দিরহাম, স্বর্ণ গহনা যা কিছু ছিল সবগুলি আনিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে রাখতেন।
এই জন্য আল্লাহর হাবিব এই আমানতের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনার বিছানার মধ্যে শুয়াইয়া রাখছে, তুমি হিজরত করবা, এই আমানতগুলি যার যার আমানত যার যার কাছে দেওয়ার পর এরপরে তুমি হিজরত করবা, এর আগে তুমি হিজরত করতে পারবা না।
এই জন্য আল্লাহর হাবিব এই আমানতের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনার বিছানার মধ্যে শুয়াইয়া রাখছে, তুমি হিজরত করবা, এই আমানতগুলি যার যার আমানত যার যার কাছে দেওয়ার পর এরপরে তুমি হিজরত করবা, এর আগে তুমি হিজরত করতে পারবা না।
আমানতের প্রতি কত দায়িত্বশীল আমার আপনার নবীজি ছিলেন।
আমানতের প্রতি কত দায়িত্বশীল আমার আপনার নবীজি ছিলেন।
এই জন্য আল্লাহর হাবিব এখানে বলেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা যদি কেহ পেতে চায়, এক নম্বর হলো সত্য কথা বলবে, দুই নম্বর হলো ওয়ালইউআদ্দিল আমানা, আমানতের হেফাজত করবে, আমানতকে রক্ষা করবে।
এই জন্য আল্লাহর হাবিব এখানে বলেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা যদি কেহ পেতে চায়, এক নম্বর হলো সত্য কথা বলবে, দুই নম্বর হলো আমানা, আমানতের হেফাজত করবে, আমানতকে রক্ষা করবে।
আমানত একটা কথাও একটা আমানত।
আমানত একটা কথাও একটা আমানত।
একজন একটা কথা বলল যে ভাই এই কথাটা আরেকজনের কাছে বললেন না, এটাও একটা আমানত।
একজন একটা কথা বলল যে ভাই এই কথাটা আরেকজনের কাছে বললেন না, এটাও একটা আমানত।
টাকা রাখলো, জিনিস রাখলো, ধন সম্পত্তি রাখলো, যা কিছু দিল, আমানত এটা আমানত হিসাবেই রাখতে হবে।
টাকা রাখলো, জিনিস রাখলো, ধন সম্পত্তি রাখলো, যা কিছু দিল, আমানত এটা আমানত হিসাবেই রাখতে হবে।
আল্লাহর হাবিব বলেন, দুই নাম্বার হলো আমানতের হেফাজত যে ব্যক্তিটা করবে ওই ব্যক্তিকে স্বয়ং আল্লাহ আর আল্লাহ রাসূল নিজে ভালোবাসবে।
আল্লাহর হাবিব বলেন, দুই নম্বর হলো আমানতের হেফাজত যে ব্যক্তিটা করবে ওই ব্যক্তিকে স্বয়ং আল্লাহ আর আল্লাহ রাসূল নিজে ভালোবাসবে।
সুবহানাল্লাহ। তিন নাম্বার আল্লাহর হাবিব বলেন, আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসা যদি কোনো মানুষ পেতে চায়, এই পৃথিবীর বুকে কোনো মানুষ যদি আল্লাহ আর আল্লাহ রাসূলের মুহাব্বত পেতে চায়, তাহলে তার তিন নাম্বার কাজ হলো ওয়ালা ইউযি জারাহু, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, এমনকি শত্রুকেও কষ্ট দেওয়া যাবে না অন্যায় ভাবে।
তিন নম্বর আল্লাহর হাবিব বলেন, আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসা যদি কোনো মানুষ পেতে চায়, এই পৃথিবীর বুকে কোনো মানুষ যদি আল্লাহ আর আল্লাহ রাসূলের মুহাব্বত পেতে চায়, তাহলে তার তিন নাম্বার কাজ হলো ওয়ালা ইউযি জারাহু, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, এমনকি শত্রুকেও কষ্ট দেওয়া যাবে না অন্যায় ভাবে।
আজকে তো আমাদের সমাজে ঘরের সাথে ঘর, বাড়ির সাথে বাড়ি, জায়গার সাথে জায়গা, সীমানার সাথে সীমানা, ব্যবসা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা, যার ক্ষমতা বেশি আছে উনি আরেকজনের উপর তত জুলুম নির্যাতন শুরু করে দেয়, যেন উনি জমিটা বিক্রি করিয়া চলে যাক, যেন উনি জমিটা ছাইরা দিয়া চলে যায়, উনি যেন ব্যবসায়িক ছাইরা দিয়া সেখান থেকে চলে যায়।
আজকে তো আমাদের সমাজে ঘরের সাথে ঘর, বাড়ির সাথে বাড়ি, জায়গার সাথে জায়গা, সীমানার সাথে সীমানা, ব্যবসা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা, যার ক্ষমতা বেশি আছে উনি আরেকজনের উপর তত জুলুম নির্যাতন শুরু করে দেয়, যেন উনি জমিটা বিক্রি করিয়া চলে যাক, যেন উনি জমিটা ছাইরা দিয়ে চলে যায়, উনি যেন ব্যবসায়িক ছাইরা দিয়া সেখান থেকে চলে যায়।
এরকম মন মানসিকতা নিয়ে একজনের উপরে আরেকজনে অন্যায় অত্যাচার, আপন ভাই আপন ভাইয়ের উপরে এখন অত্যাচার করে, আপন বাবা আপন সন্তানের উপর পর্যন্ত অত্যাচার করে, সন্তান তার আপন মা বাবার উপর অত্যাচার করে, অদুস্ত আপন ভাই আপন ভাইয়ের সাথে শত্রুতা শুরু হইয়া যায়।
এরকম মন মানসিকতা নিয়ে একজনের উপর আরেকজনে অন্যায় অত্যাচার, আপন ভাই আপন ভাইয়ের উপরে অত্যাচার করে, আপন বাবা আপন সন্তানের উপর পর্যন্ত অত্যাচার করে, সন্তান তার আপন মা বাবার উপর অত্যাচার করে, অদুস্ত আপন ভাই আপন ভাইয়ের সাথে শত্রুতা শুরু হইয়া যায়।
এরকম ভাবে এখন সারাটা পৃথিবীর বুকে এই হাঙ্গামা, জুলুম, নির্যাতন চলতেছে।
এরকম ভাবে এখন সারাটা পৃথিবীর বুকে এই হাঙ্গামা, জুলুম, নির্যাতন চলতেছে।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।
হাবিব বলেন, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।
হ্যাঁ, সত্য কথা বলতে যাইয়া, ভালো কাজ করতে যাইয়া, হকের কাজ করতে যাইয়া যদি আপনার আপন মানুষ কষ্ট পায়, এটার কথা কিন্তু বলে নাই।
হ্যাঁ, সত্য কথা বলতে যাইয়া, ভালো কাজ করতে যাইয়া, হকের কাজ করতে যাইয়া যদি আপনার আপন মানুষ কষ্ট পায়, এটার কথা কিন্তু বলে নাই।
আপনি দিনের কাজ করবেন, কিন্তু আপনার প্রতিবেশী এটা বাধা দেয়, এর জন্য উনার মন রক্ষার্থে দিনের কাজ ছাইরা দেওয়ার কথা বলে নাই।
আপনি দিনের কাজ করবেন, কিন্তু আপনার প্রতিবেশী এটা বাধা দেয়, এর জন্য উনার মন রক্ষার্থে দিনের কাজ ছাইরা দেওয়ার কথা বলে নাই।
ও দোস্ত, এর জন্য হলো আপনি আপনার সত্য দিনের কাজগুলি আপনি চালিয়ে যাবেন।
ও দোস্ত, এর জন্য হলো আপনি আপনার সত্য দিনের কাজগুলো আপনি চালিয়ে যাবেন।
এর জন্য যদি কষ্ট পাই, এটাকে কষ্ট মনে করা হবে না।
এর জন্য যদি কষ্ট পাই, এটাকে কষ্ট মনে করা হবে না।
এর জন্য আপনাকে যে বাধা দিবে সে হবে জুলুমবাজ, আর আপনি হলেন মজলুম।
এর জন্য আপনাকে যে বাধা দিবে সে হবে জুলুমবাজ, আর আপনি হলেন মজলুম।
এই জন্য আশপড়শি, আত্মীয় স্বজন, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য আশপড়শি, আত্মীয় স্বজন, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।
এই তিনটা আমল যদি আমরা করতে পারি, আমল হইল তিনটা, এই তিনটা আমল যদি করতে পারি, দুনিয়াতেও সুসংবাদ, কবরের জগতেও সুসংবাদ, হাসরের ময়দানেও শান্তি মুক্তি, আর পরকালের শেষ যে ঠিকানা সেটা হবে জান্নাতুল ফেরদাউস।
এই তিনটা আমল যদি আমরা করতে পারি, আমল হইল তিনটা। এই তিনটা আমল যদি করতে পারি, দুনিয়াতেও সুসংবাদ, কবরের জগতেও সুসংবাদ, হাসরের ময়দানেও শান্তি মুক্তি, আর পরকালের শেষ যে ঠিকানা সেটা হবে জান্নাতুল ফেরদাউস।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা আন ইউহিব্বাহু আল্লাহু ওয়া রাসূলুহু ফালয়াসদুকিল হাদীস ওয়ালইউআদ্দিল আমানাতা ওয়ালা ইউযি জারাহু।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা আন ইউহিব্বাহু আল্লাহু ওয়া রাসূলুহু ফালয়াসদুকিল হাদীস ওয়ালইউআদ্দিল আমানাতা ওয়া লা ইউযি জারাহু।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসা পেতে চাও, তোমরা যদি চাও আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমাদেরকে ভালোবাসুক, তাহলে তোমরা এই দুনিয়াতে মাত্র তিনটা কাজ যদি তোমরা করতে পারো, এই তিনটা কাজ করলে তোমাদেরকে আল্লাহ আর আল্লাহ রাসূল ভালোবাসবে।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসা পেতে চাও, তোমরা যদি চাও আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমাদেরকে ভালোবাসো, তাহলে তোমরা এই দুনিয়াতে মাত্র তিনটা কাজ যদি তোমরা করতে পারো, এই তিনটা কাজ করলে তোমাদেরকে আল্লাহ আর আল্লাহ রাসূল ভালোবাসবে।
এক নাম্বার সদা সত্য বলা, দুই নাম্বার আমানতের হেফাজত করা, তিন নাম্বার হলো আশপড়শি প্রতিবেশী যারা আছে তাদেরকে কষ্ট না দেওয়া।
এক নাম্বার সদা সত্য বলা, দুই নাম্বার আমানতের হেফাজত করা, তিন নাম্বার হলো আশপড়শি প্রতিবেশী যারা আছে তাদেরকে কষ্ট না দেওয়া।
তাহলে জান্নাতে যাওয়া, আল্লাহর ভালোবাসা পাওয়া রাস্তা কিন্তু সহজ।
তাহলে জান্নাতে যাওয়া, আল্লাহর ভালোবাসা পাওয়া রাস্তা কিন্তু সহজ।
আমার জীবনটাকে যদি আমি ন্যায়ের পথে চালাই, আমি আমার জীবনটাকে যদি সত্যের পথে চালাই, ও দোস্ত, তাহলে দুনিয়াতেও শান্তিতে থাকা যাবে, পরকালেও শান্তিতে থাকা যাবে।
আমার জীবনটাকে যদি আমি ন্যায়ের পথে চালাই, আমি আমার জীবনটাকে যদি সত্যের পথে চালাই, ও দোস্ত, তাহলে দুনিয়াতেও শান্তিতে থাকা যাবে, পরকালেও শান্তিতে থাকা যাবে।
আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ তাআলা শুননেওয়ালা শুননেওয়ালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।